কবুতরের বাজারের সাথে অবশ্য দেশি মুরগির বাজার। এখানে যত রকমের মুরগি দেখতে পাবেন এগুলো সব হচ্ছে দেশি মুরগি। এগুলো মূলত গৃহপালিত মুরগি। এখানকার এই সকল মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। স্থানীয়দের ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা এখানে আসে দেশীয় মুরগি ক্রয় করার জন্য এবং দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো নিয়ে যান ওনারা। এগুলো দেখতে খুবই কালারফুল এবং এগুলোর টেস্ট অবশ্যই খুবই সুস্বাদু হয়ে থাকে। দেশীয় মুরগি আলাদা একটা টেস্ট আছে, সেটা সবাই জানেন। আর এখানকার হাঁস এবং মুরগিগুলোর দিকে দেখুন, খুবই কালারফুল। এগুলো খুবই সুস্থ এবং স্বাস্থ্যবান হওয়ার কারণে এগুলোর ব্যাপক চাহিদা আছে। আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি রাণীগঞ্জ বাজার থেকে। রাণীগঞ্জ বাজার হচ্ছে কাপাসিয়া উপজেলা দূর্গাপুর ইউনিয়নের শীতলক্ষ্যা নদীর পূর্ব পাড়ে অবস্থিত একটি বাজার। এখানে প্রতি বৃহস্পতিবার হাট বসে।
সার্ভিস করতেছে মনে করেন।
এই বাজার খুবই ঐতিহ্যবাহী একটি বাজার। স্থানীয়দের কাছে এই বাজার খুবই গুরুত্বপূর্ণ। এ বাজারে মূলত অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শতবর্ষে পুরনো এই বাজার খুবই গুরুত্বপূর্ণ এখানকার লোকদের কাছে। বিশেষত আমাদের দূর্গাপুর ইউনিয়ন এবং পার্শ্ববর্তী নরসিংদী জেলার লাখপুর এরিয়ার যে সকল লোকজন আছেন তারাই মূলত হচ্ছেন এ বাজারের প্রধান ক্রেতা এবং বিক্রেতা। স্থানীয়ভাবে উৎপন্ন মৌসুমী শাকসবজি কৃষকরা এখানে বিক্রি করার জন্য নিয়ে আসেন এবং আমরা পার্শ্ববর্তী এলাকার যে সকল লোকজন আছি আমরাও এখানে প্রতি বৃহস্পতিবার নিজস্ব প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করার জন্য যাই।
শুধু নিজস্ব প্রয়োজনই নয়।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা এখানে আসেন মৌসুমী শাকসবজি এবং গৃহপালিত পশু হাঁস মুরগি কেনাকাটা করার জন্য এবং তারা দেশের বিভিন্ন অঞ্চলে সেগুলো নিয়ে যান। স্থানীয়ভাবে উৎপন্ন বিভিন্ন রকম শাকসবজির মধ্যে আছে লাউ, কুমড়া, পটল, কচু, শসা, মিষ্টি কুমড়া, আলু, ঢেঁড়স, মূলা, লাল শাক, সিম, কাঁচামরিচ, উস্তে করলা, আলু, কচুমুখী, পেঁপে, চিচিঙ্গা, ধুন্দুল, লাল শাক, পুঁই শাক, কলমি শাক, বিভিন্ন ধরনের শাকসবজি দিয়ে বাজার এখন ভরপুর। কালারফুল এ সকল শাকসবজি দেখতে যেমন সুন্দর তেমনি খুবই সুস্বাদু হয়, কারণ এখানে কোনো রকম রাসায়নিক পদার্থ যোগ করা হয় না। ওয়াও, চমৎকার সব কালারফুল মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো বাস্তবিক অর্থে এরকম কালারফুল হয় না। এগুলো মেশিনে বাচ্চা ফোটানোর পর এগুলো বিক্রেতারা নিয়ে আসে কালারফুল বাচ্চাগুলো। এই যে দেখুন, বিভিন্ন রকম কালার করা হয়েছে, এগুলোর জন্য আকর্ষণ করে। সে বাজারের উত্তর পাশে কবুতরের হাট বসে, প্রতি বৃহস্পতিবারই এই হাট বসে। তো এখানে ক্রেতা এবং বিক্রেতারা তাদের শৌখিন কবুতর ক্রয় করার জন্য এবং বিক্রি করার জন্য আসে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির কবুতর পাওয়া যায়, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়।
এটা জ্যাকোবিন খরচ দেখো না বাবা, এক কালার
কি নাম কি? খয়েরি আর একটু সাদা।
লাগে লুয়ে তিন ছোট ছোট হাঁসের বাচ্চা। চিলাই চিলাই পারবো না।
লাল টুকটুকে মরিচের ঝাঁঝও বেশি। এখানে কয়েক ধরনের মরিচ আছে। সবচেয়ে ঝাল যেটা আছে সেটা হচ্ছে কারেন্ট মরিচ বলা হয়। তো এই মরিচ কেনার জন্য এখানে আসলাম। সেখানে দেখা যাচ্ছে যে 250 টাকা থেকে শুরু করে 370 টাকা পর্যন্ত বিভিন্ন ভ্যারাইটিসের মরিচ পাওয়া যায়। তো সেখান থেকে আমি 1.5 কেজি মরিচ কিনলাম, 360 টাকা করে নিল কারেন্ট মরিচ। এই মরিচটার ঝাল অনেক বেশি। মরিচগুলো যেরকম কালারফুল, বাস্তবিক দেখতেও খুবই সুন্দর লাগছিল। চলে আসলাম মাছ বাজার। মাছ বাজারটা হচ্ছে বাজারের মধ্যভাগে অবস্থিত। এখানকার যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নদীর মাছ না, এগুলো হচ্ছে স্থানীয়ভাবে পুকুর এবং বিলে ঘেরাও দিয়ে যে মাছগুলো উৎপাদন করা হয়, চাষ করা হয়, সেই মাছগুলো। এই মাছগুলো অবশ্যই খুবই টাটকা এবং সুস্বাদু হয়। যদিও এগুলো প্রজেক্টের মাছ, তবে এগুলো স্থানীয়ভাবে উৎপাদন করা হয়, টেস্ট ভালো আছে। মাছ ভেদে এগুলোর দাম ওঠানামা করে, এক এক সময় এক এক রকম দাম বিক্রি করা হয়। তো এখানে শুধু প্রজেক্টের মাছই নয়, এখানে দেশীয় যে মাছগুলো আছে, এই যে যেমন কুচু চিংড়ি আছে, শোল মাছ, শিং মাছ, কই মাছ, এগুলো এখানে পাওয়া যায়। একবারে আমাদের দেশীয় যে মাছগুলো আছে সেই মাছগুলো এখানে পাওয়া যায়।
400 কি কেজি না পিস?
মাছ বাজারের সাথেই আছে শুটকি বাজার। এখানে বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যায়। বাঙালিদের একটা খুবই পছন্দনীয় খাবার হচ্ছে শুটকি। এখানে আছে চিংড়ি মাছের শুটকি, লইট্টা, চান্দা মাছের শুটকি, চেপা শুটকি, বিভিন্ন ধরনের শুটকি আছে। অবশ্য আমি সবগুলো মাছের নামও বলতে পারবো না। এখানে আবার আছে যে লবণ ইলিশ মাছটাও আছে। বিভিন্ন ধরনের শুটকি মাছ পাওয়া যাবে এখানে।
মস্ত আমকটা লই আতই ঘুরতেছি।
বৃহস্পতিবার আসলেই আশেপাশের লোকজনের একটা বিপুল সমাগম ঘটে এই বাজারে। এই বাজারে সবচেয়ে ভালো লাগে যে বিষয়টা হচ্ছে লোকদের অনেক ভিড় থাকে, তবুও কালারফুল এই সকল স্থানীয়ভাবে উৎপন্ন শাকসবজি দেখলে এমনিতেই মনটা ভালো লাগে।
আমাদের স্থানীয়ভাবে উৎপন্ন করা গুড় এভাবেই টিনে করে বিক্রি।
বাজারে আরো পাওয়া যাবে দেশীয় ও আমাদের দেশীয় যে আঞ্চলিক করা হয়, তার সাথে পাওয়া যাবে আরো আমাদের খুবই দৈনন্দিন কাজে প্রয়োজনীয় বিভিন্ন রকম জিনিসপত্র। যেমন এখানে আছে মাটির জিনিসপত্র। এগুলো মূলত গবাদি পশুর খাবার খাওয়ানোর জন্য, পানি খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। তাছাড়া আছে আমাদের গৃহস্থালীয় ব্যবহার করা আরো জিনিসপত্র। এটা হচ্ছে পিঠা তৈরি করার একটা ছাঁচ, চিতই পিঠা তৈরি করার ছাঁচ। এরকম আরো অনেক রকমের জিনিসপত্র আছে যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, মাটির তৈরি জিনিস। এর সাথে পেয়ে যাবেন প্লাস্টিকের বিভিন্ন আইটেমস, প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের চট, তিরপল, সুতা, তারপরে হচ্ছে দড়ি, নেট, বিভিন্ন রকম প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়। তার সাথে আরো পেয়ে যাবেন খোলা বাজারে বিক্রি করা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের লুঙ্গি আছে। এটা হচ্ছে পুরুষদের পোশাক। তার সাথে বিক্রি করা হচ্ছে বিভিন্ন রকমের বীজ। এখানে প্যাকেটজাত বীজও আছে কিংবা নিজস্বভাবে সংরক্ষণ করা যে সকল বীজ আছে সেগুলো এখানে বিক্রি করা হয়। দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বাজারে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক প্রয়োজনীয় যে সকল জিনিসগুলো আছে সেগুলো কেনাকাটা শেষে এখন বাড়ি ফেরার পালা।
পিস কত? রসুন? হ্যাঁ, ওই বাদে। হ্যাঁ, সিম নিতে পারবেন হলো 200 টাকা কেজি, এক পাশাই।
এটা দেন, বুলটা দেন।